তিন মাসের মধ্যে পুলিশ সংস্কার কাজের রূপরেখা দেওয়া হবে বলে জানিয়েছেন কমিশনের প্রধান সফর রাজ হোসেন। রোববার সচিবালয়ে তিনি বলেন, সংস্কারের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হয়েছে, কমিশনকে সব ধরনের সহায়তা করার কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে বিচার বিভাগ সংস্কার কমিশনের সভা হয়েছে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে।
জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদের আমি আরো স্মরণ করছি তাদের যারা আন্তরিকভাবে এগিয়ে এসেছে, বিশেষ করে বন্যা ও শান্তি শৃঙ্খলা বাহিনী ভরসার স্থান।
জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ছয় সংস্কার কমিশন গঠনের কথা জানান প্রধান উপদেষ্টা। তিন অক্টোবর সংবিধান সংস্কার বাদে বাকি পাঁচ কমিশনের পূর্ণাঙ্গ কমিটির প্রজ্ঞাপন জারি করে সরকার।
দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে আপনারা দেশের মানুষের।
রোববার প্রথম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসে পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই সংস্কারের রূপরেখা দেওয়া হবে।
প্রিপারেশন আমাদের হয়েছে। এখন এখন আমরা চেষ্টা করছি যে এই আস্তে আস্তে এখন আমরা আমাদের কর্মপরিকল্পনা করবো, আমরা বসবো, বসে আমরা একটা ওয়ার্ক প্ল্যান করব, তারপরে আমরা কাজ শুরু করব। সময় আমাদের যেহেতু লিমিটেড, তিন মাস, খুব বেশি বাড়াতে পারবো না, খুব বেশি সম্ভব হবে না। আর সুপারিশ হবে তিন ধরনের।
এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, কমিশনের চাহিদা অনুযায়ী সহযোগিতা করা হবে।
যে কোনো ধরনের সহায়তা চাই ওই ওই সহায়তাই দিব। এখন এই ভাই যেটা চাবে ওইটা দিব। এখন কি সহায়তা চায় আমি তো জানি না এখনো, উনি যেটা চাবে তাইটা দিব।
এদিকে রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউশনে বিচার বিভাগ সংস্কার কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংশ্লিষ্টদের পাশাপাশি জনসাধারণের মতামত নেওয়া হবে বলেও জানান কমিশন প্রধান। Anwar Sadat Noor, Independent News, Dhaka.